আজকে দিছে ডিম খিচুড়ি ভাই, আমিও বৃষ্টির ভিতরে তো ওটা ডিম খিচুড়ি খাইতেছি। দেখেন কত সিরিয়াল করতেছে, সিরিয়াল দুইটা পড়াইছি, বাকিটা পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, আজকে লাঞ্চের খাবার আনি নাই, দুপুরে খাবার বাসায় হয়তো পাক করছে কিনা আমি জানি না, তাই আমি নতুন চাকরি নিয়েছি, আমার হাতে টাকা পয়সা নাই, তাই আমি অনেক কষ্টে আছি। আর সাধারণত আজকে আমি ওই আশা কি জানি ওখান থেকে খাবার খাওয়াচ্ছে দুপুরের লাঞ্চের, তাই ওখান থেকে খালাম। আলহামদুলিল্লাহ, ডিম খিচুড়ি বৃষ্টির ভিতরে ভালোই লাগলো। আর আমাদের মতন সাধারণত গরিব মানুষ যারা দিনমজুরি আছেন তাদের জন্য এই খাবারটা এমন কোনো বাধ্যতা নাই, এই খাবারটা সবাই খাইতে পারে যদি তার লজ্জা শরম বাদ দিয়ে। আর শরম কিসের ভাই, আপনি তো কাউটা মাইরা খাইতেছেন না। আপনি যদি চুরি চামারি করে খাইতেন বা মাইসের হক মেরা খাইতেন তাহলে লজ্জা লাগতো। এটা সাধারণত সবাই খাইতে পারে। অনেক মানুষ আছে হয়তো বা আমার এই খাবার দেখে হয়তো হিংসামি করবেন, কেউ মনে হয়তো যা তা লিখবেন কমেন্টে, কেউ আবার দেখবেন যে তোর মতন ওই এটা সেটা কত মতোই টিটকারি মারবেন। ভাই, আমার চেয়ে ভালো ভালো লোক এই খাবার খায়। আর আমরা আপনাদের মতন যারা অহংকার করেন তাদের বলছি, আপনাদের মতন মাইসের হক মেরে খাই না, মাইসের থেকে জুলুম করে খাই না, আর মাইসের থেকে ছিনতাই করে আমরা খাই না। আমরা কষ্ট করে খাই, চায়া খাই, তাতে কোনো শরম নাই। আর যাই করি, মানুষ হয়তো মানুষের হক মেরে খাই না। মহান আল্লাহ পাক যেমনি চালাক, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইমাত্র যা খাইলাম ডিম খিচুড়ি, শুক্র আলহামদুলিল্লাহ আলামিন, আল্লাহ তাআলা যা রিজিক রাখছেন তাই খাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।